বাস্তব ঘটনা, গাইবান্ধা জেলা, আহারে পলাশবাড়ি থানা, এ বন্ধু গোপীনাথপুর ইউনিয়নের এই যুবক মার কথা নামাই না, বাবার কথা নামাই না, দিন রাত 24 ঘন্টা এই মোবাইলের ভিতরে ক্যাসিনো গেমের খেলা খেলাই তো। বন্ধু, এই জোয়ার নেশার আসক্ত হইয়া এই যুবকটা মার কথা শুনত না, বাবার কথা শুনত না। এই যুবকে বিয়া করেছে দুইটা, বলেন তো কয়টা? হ্যাঁ বন্ধু, একটা মাত্র সন্তান। এই আল্লাহর গোলাম যুবকটা এক বাবার একটা সন্তান, আর কোনো ভাই নেই, বোন আছে। কিন্তু যুবক বাবা মার কথা না শুই না, শুধুমাত্র নেশায় আসক্ত হইয়া বাবা মার কথা মানে না। বন্ধু, জুয়া খেলাইয়া তার নিজের বাগের সম্পত্তিগুলি বিক্রি কইরা দিচ্ছে। নিজের সম্পত্তি বিক্রি করার পরে আবার যখন বাবার কাছে সম্পত্তি দাবি করে, মার কাছে যখন সম্পত্তি দাবি করে, তার বাবা মা তার উপরে অভিশাপ দেয়, নারাজ হইয়া যায়। বাপ মা যখন অসন্তুষ্ট হইয়া যায়, কিন্তু মনে রাখবেন, যেই মানুষগুলি নেশায় আসক্ত হয়ে যাবে রে, এই মানুষগুলির মাথাটা ঠিক থাকে না। এই যুবকটা মার সঙ্গে খারাপ ব্যবহার করে, বাবার সঙ্গে খারাপ আচরণ করে। একদিন দুই দিনে এইভাবে খারাপ আচরণ করতে করতে একদিন মা বইলা উঠলেন, এ ছেলে, তুই আমার চোখের সামনে থেকে বিদায় হইতে পারস না রে, তুই কি মইরা দুনিয়া থেকে যাইতে পারস না? এ বন্ধু আমার, আল্লাহ এই দোয়াটা ফেরত দেয় না, আমার আল্লাহ কবুল কইরা নিছে রে। এই আল্লাহর গোলাম যুবকটা ক্যাসিনো খেলাইয়া, জুয়া খেলাইয়া নিজের জমিগুলো শেষ করেছে। এ বন্ধু, ঘরের ভিতরে শোকেস ছিল, এই শোকেস বেচা ফেলাইছে, খাট আলমারি যা ছিল সব কিছু বেচা, ঘরের ফ্যান পর্যন্ত বেচা ফেলাইছে। এই গাইবান্ধা পলাশবাড়ির গোপীনাথপুরের যুবকটা কিছুদিন পর পর যখন জুয়া খেলার টাকা না পাইত, মারে ফোন দিয়া নাইলে মারে দেখাইয়া, বিবির দেখাইয়া বিষের বোতল থেকে বিষ শরীরে ডাইলা দিয়া কইতো মইরা যামু। এ বন্ধু, মা ভয়ে টাকা দিয়া দিত, বিবি ভয় আতঙ্ক হয়ে থাকত, বাবা জমি লেখা দিত। একদিন দুই দিন এইভাবে মা বাবার মনে কষ্ট দিতে দিতে, যুবক ভাইরা, মার মনে কষ্ট দিলে আমার আল্লাহ কোনোদিন সহ্য করে না। বাবার মনে কষ্ট দিলে আমার আল্লাহ এই দুনিয়াতে তার শাস্তির সম্মুখীন করে দেয়। যুবক ভাইরা, এই গোপীনাথপুরের যুবকটা গতকাল রাত্রে বেলা মারে ডাক দিয়া কইছে, মারে আমি বিষ খামো, আমি মইরা যামো। বিবিরে ডাক দিয়া কইছে, বিবিরে আমি বিষ খামো, আমি মইরা যামো। এবং কেউ তার কথা বিশ্বাস করে না, কারণ আগে এরকম দুকা কয়েকবার দিছে, টাকা হাতায় নেওয়ার লাইগা। যুবক ভাইরা, শেষবারের মতো যখন সবাই রে বলছে আমি বিষ খায় ময়রা যাবো, আমি আর থাকবো না। এ যুবক, এই কথাগুলি যখন বলি, যুবক কলেজা পাইটা যায়, কোন দুনিয়ার মায় পইরা জীবনটা হারাইলা। এ বন্ধু, গোপীনাথপুরের এই গাইবান্ধা পলাশবাড়ির যুবকটা গতকাল রাত্রে বেলা ডাক দিয়া কই, আমি বাঁচবো না, আমি আর দুনিয়াতে থাকবো না। এই কথা সবাই রে বলে, কেউ তার কথা বিশ্বাস করে না। কিন্তু কি হইল, গভীর রাত্রেবেলা এই যুবকটা বিষ পান কইরা ফোন দিয়া কইছে আমি বিষ খায়া ফেলাইছি। এরপরেও কেউ বিশ্বাস করে না। আল্লাহর গোলামে যুবকরা যখন এই কথা বলল কেউ বিশ্বাস করলো না। সবাই যখন তারপরে জানতে পারলো, মার কানে যখন পৌঁছা গেল সন্তান বিষ খাইছে, এমন সময় মা ডাক দেয়া কয়, বিষ খাইছে বুঝি, এখনো বুঝি মরলো না। এ বন্ধু, মার মনে কি পরিমাণ কষ্ট দিলে একজন মা এই কথা বলতে পারে, বিষ খাইছে এখনো মরছে না। এ যুবক, এই মায়ের অভিশাপের কারণে, মায়ের বদদোয়ার কারণে এই যুবকটা গতকাল রাত্রে বিষ খায়া দুনিয়ার জমিন থেকে। আমার তো মনে হয় মার বদদোয়ার কারণে, বাবার বদদোয়ার কারণে মার গায়ে হাত উঠাইছে, বাবার শরীরের ভিতরে হাত উঠাইছে। আমার দিল বলে এই কারণে আমার আল্লাহ এই যুবকটার জীবনটা এমন ভাবে শেষ হয়ে গেছে। এ বন্ধু, যুবকের কমপক্ষে 50 বিঘা জায়গা এখনো পর্যন্ত আছে, কিন্তু ভোগ করতে পারে নাই। কেন পারে নাই? ওই যে নেশাই পইরা মার সঙ্গে খারাপ ব্যবহার করছে, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এই যুবক, এজন্য পায়ের সামনে হাত বাড়ায় বলি রে, নীলফামারীর যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবারা, মারা, বোনেরা, বাবার সঙ্গে কখনো বেয়াদবি করব না, মার মনে কোনোদিন কষ্ট দেব না। এ যুবক, মার মনে যদি কষ্ট দিয়া থাকো, এই দুনিয়াটাও হারাইবা, আখেরাতটাও হারায়া ফেলাইবা। এ নীলফামারীর যুবক ভাইরা, যদি সুস্থতার সাথে নেক হায়াত তুমি চাও, বিপদ মুক্ত জীবন যদি চাও, অভাব মুক্ত জীবন যদি চাও, ঋণ মুক্ত জীবন যদি চাও, মায়ের খেদমত করো, বাবার খেদমত করো, আমার আল্লাহ তোমার কপাল খুইলা দিবে, দুনিয়াতেও শান্তি, পরকালে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে। কথা বলেন ঠিক কিনা? প্লিজ দিলটা নরম করে দিবেন, একটু ঠান্ডা মাথায় কথাটা শুনবেন। কুরবান মনে আপনি কষ্ট দেন। এ যুবক, যেই মা কোনোদিন আমারে তোমারে কষ্ট দেয় না, যেই মা আমারে তোমারে কোনোদিন দুঃখ দেয় না, আজকে সেই মারে বইলা আমি তুমি সেই মারে কষ্ট দেয়। এ যুবক ভাইরা, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, প্লিজ দিলটা নরম করে দিবেন। এই যুবক, আজকে মারে আমি তুমি কষ্ট দেই, অথচ আমার তোমার মা এই ছোট্ট একটা ঘরের ভিতরে রেখা আমারে তোমারে কোনোদিন কষ্ট দেয় নাই। 10 মাস 10 দিন আমার আপনার মা আমার এই পেটে ধারণ করছে, লালন পালন করছে। মার গর্ভে দেইগা মা ঘুমাইতে গেছে, মার কলিজা বরাবর লাথি বসা দিছি, মার ঘুম ভাঙা গেছে, কিন্তু মা সন্তানের প্রতি রাগ করে নাই। হ্যাঁ বন্ধু, এই ছোট্ট একটা পেটের ভিতরে মা কোনোদিন আমারে তোমারে কষ্ট দেয় নাই, আর আমি তুমি এত বড় দুনিয়ার বাড়িতে মারে আমি তুমি কষ্ট দেই। এ বন্ধু, আমার তোমার মা আমার তোমার পেটে নিয়া খাবার খাইতে বইছে, মার কলিজা বরাবর লাত্তি বসে দিছি রে, মা একটা চিৎকার দিয়া খাবারটা রাইখা বিছানায় শুয়া পড়ছে, কিন্তু আমার তোমার প্রতি কোনোদিন কষ্ট নেয় না। এ যুবক, সেই মারে বুঝে আমি তুমি কষ্ট দেই, সেই মার কলিজায় বুঝে আঘাত দেই, সেই মারে বুঝে আমি তুমি ধমক দেই। যুবক ভাইরা, যে মা আমারে তোমারে রাইখা কোনোদিন আমার তোমার মা ভালো খাবারগুলি খাইতে পারে না। আজকে আমি তুমি বিয়া কইরা সুন্দরী বিবি লইয়া মাটারে আলাদা রাইখা সন্তান বিবি নিয়া ভালো ভালো খাবার আমি তুমি খাই। এ যুবক, কোন মারে আমি কষ্ট, আমি আপনি কষ্ট দিই? কোন মারে আলাদা রাইখা আমি আপনি বিবি সন্তান নিয়া ভালো ভালো খাবার খাই? এ বন্ধু, আমি আপনি স্কুল কলেজ মাদ্রাসায় বাড়ি থেকে দূরে কোথাও পড়ছি, বাড়িতে ভালো খাবার রান্না হইছে, আত্মীয় স্বজন বেড়াইতে আইছে, সবাই ভালো খাবারগুলি খাইছে। আমার তোমার মা কোনোদিন ভালো খাবার খায় নাই। সবাই জিগাইছে, "আব্দুল্লাহর মা, তুমি খাইলা না?" আমার তোমার মা চোখের পানি ফালায়া দিয়া কাইন্দা কাইন্দা কইছে, "না রে, আমি মা কেমনে ভালো খাবার খাবো? আজ কতদিন হয়ে গেছে, আমার আব্দুল্লাহ বাড়িতে নাই, আমি আমার আব্দুল্লাহরে দেখি না। আমার সন্তান মাদ্রাসা স্কুলে কি খায় আমি মা জানি না। আমি মা ভালো খাবার খাইতে পারবো না।" হে বন্ধু, সেই মার তো আমি তুমি খাবার দিতে চাই না, যেই মা আমারে তোমারে রাইখা কোনোদিন ভালো খাবারটা পর্যন্ত কলিজায় দেয় না। এ যুবক, আজকে মার জন্য আমার তোমার ঘরে জায়গা হয় না। এ যুবক ভাইরা, কোন মারে তুমি কষ্ট দেও চিন্তা করে দেখছো রে? এখন তো প্যাম্পাস পরায়া দেয়, মার আর কোনো চিন্তা নাই। আমি তুমি যখন ছোট্ট ছিলাম, প্যাম্পাস ছিল না। আমার তোমার মা রাত্রেবেলা বুকটার লগে জড়ায় ধইরা ঘুম পাড়াইছে, পেশাব পায়খানা কইরা দিছি, মার ঘুম ভাইঙ্গা গেছে। মা পেশাব পায়খানা পরিষ্কার কইরা আবার বাম পাশে নিয়া ঘুম পাড়াইছে, আবার পেশাব পায়খানা কইরা দিছি রে। মা ফালা দেয় নাই, কোনোদিন রাগ করে নাই। সারাটা রাত্র বুকটার লগে জড়ায় ধইরা ধইরা আবার আপনার মা দাঁড়ায়া দাঁড়ায়া ঘুম পাড়াইছে। এ বন্ধু, সেই মারে বুঝি ভুইলা গেলা? আজকে বিবি পাইয়া, টাকা পাইয়া মা নাই। এ যুবক, আজকে আমি আপনি মার খেদমত করতে পারি না, অথচ আমার তোমার মা আমারে তোমারে নিয়ে কোথাও গেছে ঘুরতে, আত্মীয় বাড়িতে বেড়াইতে গেছে। ওই সময় তো প্যাম্পাস ছিল না, আমি তুমি পেশাব পায়খানা কইরা সব কিছু নষ্ট করে দিছি। আশপাশের মানুষগুলি ছি ছি কইরা চইলা গেছে। আমার তোমার মা যায় নাই, এই দুইটা হাত দিয়া পেশাব পায়খানাগুলি পরিষ্কার কইরা বুকটার লগে জড়াইয়া ধইরা ধইরা চোখের পানি ফালাইয়া দুইটা গালে চুমা দিয়া দিয়া কইছে, আব্বু রে, সবাই চইলা যাইতে পারে, আমি মা তোরে ফালাইয়া যাইতে পারি না। আমার নীলফামারীর কিশোরগঞ্জের ভাইরা, এই মাটারে কোনোদিন কষ্ট দিব না, বাবাটারেও কোনোদিন কষ্ট দিস না। এই দুনিয়াতে বাবার চাইতে আপন কেউ নাই। এখন তো দেখো দুনিয়াটা কত সুন্দর দেখা যায়। আমি তুমি যখন ছোট্ট ছিলাম, কারো বাবা রিক্সা চালাইছে, কারো বাবা ভ্যান চালাইছে, কারো বাবা মানুষের বাড়িতে কাজ কইরা কইরা আমারে তোমারে বড় বানাইছে। নিজে না খাইয়া আমারে তোমারে খাওয়া বড় বানাইছে। আজকে সেই বাবারে ভুইলা গেছি। এ বন্ধু, যেই বাবাটা বুকটার উপরে রাইখা তোরে ঘুম পাড়াইল, যেই বাবা নিজে মাটিতে শুইয়া আমারে তোমারে ভালো জায়গায় শুয়াইল, আজকে সেই বাবারে ভুইলা গেছি। সেই বাবারে খাবার দেই না, সেই বাবার চিকিৎসা করি না, সেই বাবারে ধমক দেয়। এ যুবক, যার বাবা নেই তারে জিগায়া দেখো না, তার দুনিয়াতে কি নাই। এজন্য যুবক ভাইরা, পায়ের সামনে হাত বাড়ায় বলবো, বাবাটারে কোনোদিন কষ্ট দিবি না, বাবার মার কলিজায় আঘাত দিবি না। কারা কারা রাজি আছো, একটু দুইটা হাত উঠাইয়া দুই ফোঁটা চোখের পানি দেখো না। রমজানের আগে আমার আল্লাহর দরবারে ফালাইতে পারো কিনা? আমি জানি না কার বাবা নাই, আমি জানি না কার মা নাই। আরে যার বাবা নাই, যার মা নাই, তার মতো এতিম দুনিয়াতে কেউ নাই, তার মতো অসহায় কেউ না। হে বন্ধু, রমজানের আগে আগামীকালকে রোজা, আরে আগামীকালকে রোজা। কার বাবাটা তাকায় আছে রে, কার মাটা কবর থেকে তাকায় আছে? দুইটা হাত বানাইয়া ভিখারির বেশে আমার আল্লাহরে একটা ডাক দেও না দেখি আল্লাহ।
এ জবানটা খুইলা একটু মায়া কইরা ডাক দেও না আল্লাহ। আরো জবান খুলে ডাক দেন না আল্লাহ। বন্ধু, আল্লাহর নবী বলে, কেউ যদি গুনার দিকে তাকাইয়া এক ফোঁটা চোখের পানি ফালায়, আমার আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলি মাফ কইরা দেয়। এ যুবক, দেখো না কাঁদতে পারো কিনা। কইতে পারেন, হুজুর কেন কাঁদবো? এ বন্ধু, কাঁদছে সমস্ত সাহাবীরা। এক কথায় কান্না ছাড়া আল্লাহকে পাওয়া যায় না। কান্না ছাড়া কোনোদিন তুমি জান্নাত খুঁজে পাবা না। এ যুবক ভাইরা, আমি মুসাফির, বিদায় হয়ে যাব। আগামীকালকে রমজান মাস। আজকে তোর বাবা আছে, কালকে নাও থাকতে পারে রে। নবীজি বলেন, যেই সন্তানগুলি বাপ মারে কষ্ট দেয় অথবা দিছে কিন্তু মাফ চায় নাই, আল্লাহ ওই সন্তানগুলারে রমজান মাসেও মাফ করবে না। এই যুবক, জীবনে কত মানুষের ভুল কইরা মাফ, নেতার কাছে ভুল কইরা মাফ চাইছি, এ বন্ধু, বাবাটার কাছে কোনোদিন মাফ চাইতে পারি নাই। এ বন্ধু, যদি বাবা বাইচা থাকে, আমরা মাফ চাইবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? এ বন্ধু, বাপ মারে কোনোদিন কষ্ট দিব না, বাবার কলিজা আঘাত দেব না, মার কলিজা আঘাত দিব না। এ যুবক, একটু দুইটা হাত দেখবো, কোনোদিন বাপ মারে কষ্ট দিবা না। কারা কারা রাজি আছো একটু দুইটা হাত উঠাইয়া আবার আমার আল্লাহরে দেখাও না, আমার আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। যুবক ভাইরা, আমি মুনাজাত করে দিব, প্লিজ কেউ উঠাউঠি নাই। আমি একটা যুবক দেখব, কপালটা তোর খুলে যাবে, তোর ভাগ্যটা খুলে যাবে। আগামীকালকে রোজা, জীবনে বিপদ, অসুস্থ, অভাব, ঋণগ্রস্ত দূর হয় না। এ বন্ধু, আমি মুসাফির তোর জন্য দোয়া করব, হাতগুলো উঠায় রাখো। তোর বাবা যদি এই মজলিসে থাকে রে, একটা দৌড় দিয়া যাবি, বাবার হাতটা ধইরা চোখের পানি ফেলাইয়া কাঁদবি। এমন একটা মানুষ আমি দেখব, বাবাটা এই মজলিসে থাকলে বাবার হাতে ধইরা চোখের পানি ফেলাইয়া তওবা করবে। যুবক ভাইরা, আমি দেখবার চাই নীলফামারী কিশোরগঞ্জের যুবকরা বাবা থাকলে দেখি না বাবাটার কাছে মাফ চাইবে। আমার আল্লাহ তাকায় রয়েছে, নবী মদিনায় দিকে তাকাই রয়েছে। এমন একটা সন্তান নাই রে বাবার হাতটা ধইরা তওবা করবে, আর কোনোদিন বাবারে কষ্ট দিবি না। এমন কারা কারা আছো দেখি না, এমন একটা যুবক নাই রে বাবার হাতটা ধইরা চোখের পানি ফালায় তওবা করবা। এই কান্নার মজলিসে রমজানের আগের দিন আমার আল্লাহ তাকায় রইছে, নবী মদিনায় দিকে তাকায় রইছে। একটা যুবক নাই রে বাবার হাতটা ধইরা চোখের পানি ফালায় তওবা করবা। একটা যুবক দেখি না রমজানের আগে বাবার কাছে মাফ চাইবি দেখি না। আল্লাহ, তুমি একটা যুবককে কবুল করো কান্নার উসিলায়, এই আজকের মাহফিলটা কবুল করো। একটা যুবক নাই বাবার হাতটা ধইরা চোখের পানি ফালায় কাঁদবা। সবাই তো কাঁদতে পারে না, দাঁড়াও না, দেখি না, বাবা থাকলে উইঠা যা না, বাবার হাতটা ধইরা কাঁদবি। বাবা থাকলে দাঁড়া না, এমন কোন কোন ভাই আছো দেখি না। আল্লাহ তাকায় দেখো না, বাবার বুকটার লগে জড়ায় ধরো, এক ফোঁটা চোখের পানি ফেলো। আল্লাহ চোখের পানি কোনোদিন ফেরত দেয় না। আল্লাহ তাকায় দেখো না, কিশোরগঞ্জের নীলফামারীর একটা যুবক বাবাটারে জড়ায় ধইরা কান্দে। এ যুবক, আর কোন যুবক নাই রে বাবার হাতটা ধইরা কান্দে। এ বন্ধু, টাকা চায় নাই, বাড়ি গাড়ি চায় নাই, বাবার হাতটা ধইরা চোখের পানি ফেলায় কাঁদবি। আর কোন যুবক নাই রে দেখি না, দাঁড়া না, আল্লাহ কপাল খোলা দিবে রমজানের আগে। মালিক তাকায় দেখো না, একটা যুবক কান্না করছে, আর একটা যুবক দেখি। বাবা থাকলে লজ্জা কইরা লাভ নেই। আজকে আমার তোমার বাবা আছে, আগামী কালকে নাও থাকতে পারে। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, যেই যুবকটা বাবাটারে জড়ায় ধইরা কানলো, আল্লাহ কান্নার ওসিলায় আজকের মাহফিলটা কবুল করো, আমাদের তওবাকে কবুল করো। আর লম্বা করব না, 5-7টা মিনিট আমি মোনাজাত করে দিব। কারো বাবা নাই, কারো মা নাই, চোখের পানি ফালায় ফালায় কাঁদছে। হে বন্ধু, রমজান মাস সামছে, রমজান মাসটা আগামীকালকে কোরআন নাজিলের মাস। হে বন্ধু, আমি একটু দেখবার চাই, এমন কোন আল্লাহর গোলাম আছে, কেউ উঠবেন না, আমার আল্লাহ তাকায় রয়েছে।